আজকে নিয়ে এসে গেছি চিকেন বান রেসিপি। বাইরে বাজারের মতনই নরম তুলতুলে এবং ডিলিশিয়াস চিকেন বান বাড়িতে সহজেই কিভাবে বানিয়ে নিতে পারবেন এবং অতি কম খরচে সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি এবং তার মধ্যে নিচ্ছি সামান্য গরম জল এবং দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এক চামচ ইস্ট। ভালো করে মিশিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেবো। এইবারে আমরা চিকেনের স্টাফিংটা তৈরি করব। তার জন্য আমি কেটে নিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা এবং চিকেনগুলোকে কিমা করে নিচ্ছি। ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে দিয়ে দিলাম লঙ্কা এবং এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপর কাঁচা গন্ধ যখনই চলে যাবে দিয়ে দেবো চিকেন পিসগুলো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সামান্য নুন দিয়ে দিলাম এবং এটাকে সিক্সটি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে হবে। তারপরে এখানে দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজ ক্যাপসিকাম খুব আগে দেওয়া দরকার নেই, না হলে বেশি সেদ্ধ হয়ে যাবে। এইবারে টমেটো সস, চিলি সস এবং সামান্য ভিনিগার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নিলাম। সবশেষে এখানে দিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ঝালের জন্য গোলমরিচ। ব্যাস, রেডি আমাদের স্টাফিং। ঢেকে রেখে দিলাম। এখন যে ইস্টটা আমরা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, সামান্য নুন এবং দু চামচের মতন মিল্ক পাউডার। সবগুলোকে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে এবং সবশেষে ওপর থেকে সামান্য তেল দিয়ে মাখাতে হবে। তারপর পুরো ডোটাকে ঠিক এইরকম ভাঁজ করে করে একটা গোল বলের মতন করতে হবে এবং ওপর থেকে সামান্য অয়েল ব্রাশ করে ঢেকে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। ঠিক এক ঘন্টা পরে দেখুন পুরো ডোটা কীরকম ফুলে উঠেছে, তার মানে ইস্টের কাজ হয়ে গেছে। এবারে আমরা এটাকে ভালো করে চেপে চেপে মাঝখানের এয়ারগুলোকে বার করে দেবো। এইবারে ছুরির সাহায্যে আমি এক একটা করে লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় পিস করে কাটবেন ঠিক এইরকমভাবে, তাহলে বানটা হতে খুব সুবিধা হবে। তারপর এক একটা করে গোল করে সবগুলো রেডি করে নিচ্ছি এবং তারপরে এটাকে সামান্য মাঝখানে বেলে নেব। বেলে নেওয়ার পর মাঝখানে পুর দিতে হবে। যে পুরটা আমরা আগে চিকেনে রেডি করে রেখেছিলাম সেই পুরটা এখানে সামান্য দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিজ কিউব। বেশ চিজি খেতে হবে, তার জন্য এখানে একটা চিজ কিউব দিতে পারেন। তারপর ভালো করে ঠিক এই রকমভাবে ফোল্ড করে নেব। অনেকটা মোমো শেপের হবে, তবে এটা বান অনেক, ওই জন্য সাইজে অনেকটা বড়। ঠিক মুখটা এরকম করার পরে মাঝখানে এরকম করে দেবেন আর তারপরে সাইডগুলোকে এরকম গোল গোল শেপ করে দেবেন, তাহলে বানের শেপটা খুব ভালো আসবে। এই একই প্রসেসে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। আর তারপরে এটাকে ঢেকে রেখে দিতে হবে ঠিক পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে আমি এখানে একটা অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে সামান্য বাটারও দিতে পারেন। আমি এখানে অয়েল ব্রাশই করছি। আমি আপনাদের দু রকমেরই প্রসেস দেখাবো, গ্যাসে আর ওভেনে। গ্যাসে ঠিক নিচে এরকম একটা কড়াই রেখে তার উপরে স্ট্যান্ড দিয়ে আমি একটা বাসনের মধ্যে দুটো বান দিয়ে দিলাম এবং সেটা ঢেকে দিলাম। আর বাকি চারটে আমি এখানে ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। ওভেন আমি একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম আর তারপরে এটা পনেরো মিনিটের জন্য বেক করে নিলাম।
গ্যাসের চুলারটারও রেডি হয়ে গেছে। দেখুন গ্যাসের চুলারটাও দেখতে কি সুন্দর হয়েছে। আমরা যেটা ওভেনে করেছি সেটা দেখুন কীরকম ফুলে ফুলে গোল গোল হয়েছে, আর যেটা গ্যাসের চুলায় করেছি সেটা ওপরটা একটু চ্যাপটা। আমি এখানে টমেটো সস এবং মেয়োনিজ দিয়ে এটাকে গার্নিশ করে দিলাম। আপনারা যেভাবে খুশি গার্নিশ করতে পারেন। ব্যাস রেডি আমাদের চিকেন চিজ বান। আমি যেটা গ্যাসে বানিয়েছি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন ভেঙে, দেখুন ভেতরে কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। যেটা ওভেনে বেক করেছিলাম সেটাও দেখুন একই রকম স্পঞ্জি এবং নরম হয়েছে। দেখলেন তো বাড়িতে কীভাবে কম খরচের মধ্যে কত সহজেই আমরা এরকম চিকেন বান বানিয়ে নিতে পারি। তাহলে আপনারাও ট্রাই করবেন অবশ্যই। আসছি নতুন ভিডিওতে নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।